এই রবি, রবি, আমি ma Laxmi. চোখটা একবার খোল, তুই আমায় চিনতে পারছিস রে? তোর জন্য আমি গুপ্তধন ওই বালির তলায় রেখে এসেছি। তুই কাল সকালে তুই বাড়ির থেকে বেরিয়ে ওই বালির উপরে দেখবি একটা আলু রাখা আছে, ওই আলুর তলায় আছে তোর গুপ্তধন। আমি আসছি। হ্যাঁ।
আজকে আমি দিয়েছি, আজকে আমি একবার আমাকে বেরোতে দাও। 这你别笑。তুমি তোমার আজকে আমাকে বের করে আজকে তোমার ব্যবস্থা করবো। আজকে আমাকে তোমাকে না আজকে কি করবো তুমি জানো না।
মামা, ও মামা, এ নাও তোমার পয়সার ব্যাগ। আমাদের প্ল্যান
সাকসেসফুল। আমার পয়সার ব্যাগ,
মা, কি হয়েছে?
আমার পয়সার ব্যাগ ওরা বালি চাপা দিয়ে চলে গেছে।
মামা,
শোনো মান্তু সোনা, আজকে রাত্রিরে তোমাকে ma lokkhiর রূপে সাজিয়ে দেবো। তারপর তো কি করতে হবে তোমার জানাই আছে, তাই না?